নমস্কার। আজ একটি বিশেষ দিন, আপনারা সবাই জানেন। আমার আপনার অত্যন্ত প্রিয় শ্রদ্ধেয় গীতিকার সুরকার শ্রী সলিল চৌধুরীর 100তম জন্মবার্ষিকী। আজ ভেবেছিলাম যে বিভিন্ন কাজে ব্যস্ততার মধ্যে বসবো না, আর একদিন বসবো, কিন্তু মন সায় দিল না, বললো যে আজ এই দিনেই তার প্রতি আমার শ্রদ্ধা জানানো উচিত, কারণ তার গান, তার লেখা সুরের গানই আমাকে আপনাদের কাছে নিয়ে এসেছে। বুঝবে না কেউ বুঝবে না, যদিও আজকে এই গানখানি আমি গাইবো না। বুঝবে না কেউ বুঝবে না নিয়ে আমার একটা প্যানিক আছে, সেটা হলো যে ওই মুহূর্তে যে গানখানি বেরিয়ে গেছে সেই গানখানি হয়তো পরবর্তী আর যতবারই গাই না কেন ওইরকম আর গাইতে পারবো না। সে কারণে কী হবে যে আমি আমার প্রতিদ্বন্দ্বী হয়ে যাব, আমার আজকের গান আগের গানের প্রতিদ্বন্দ্বী হয়ে যাবে। যাকে কিন্তু আমি গাইব, আমি কথা দিচ্ছি নেক্সট সলিল চৌধুরীকে নিয়েই এর মধ্যেই একটা লাইভে বসবো। আপনারা যে যে গান আমার ভালোবাসেন তার কথায় সুরে অবশ্যই এই পোস্টে লিখে রাখবেন, আমি চেষ্টা করব গাওয়ার। তার মধ্যে আমারই তো মনে পড়ছে পরপর প্রচুর গান গেয়েছি, লতা মঙ্গেশকরের গাওয়া যারে যারে পাখি, হঠাৎ ভীষণ ভালো লাগছে, না যেও না রজনী এখনও বাকি, না মনো লাগে না, তারপরে হেমন্ত মুখোপাধ্যায় পথ হারাবো বলেই এবার, শ্যামল মিত্রের যদি কিছু আমারে শুধাও, বহু গান গেছি, বহু গান। শেষে গেছি লতা মঙ্গেশকর এখানে গান শেষেও গেয়েছি আমি তারই কথায় সুরে। কিন্তু আজ আমি একদম ছোটোবেলাকার গান গাইব, যদিও আজকে বিভিন্ন পেজে বিভিন্ন গুণী মানুষ তার প্রতি শ্রদ্ধা জানাচ্ছেন। আমার তার রচিত ছোটদের গান যেটা শুনে শুনে আমি বড় হয়েছি, ভীষণ মুখস্থ হয়ে গেছে। আলপনা বন্দ্যোপাধ্যায়, শ্রদ্ধেয় সনৎ সিংহ এবং জপমালা বসু, তাদের ছড়ার গান। তো ছড়ার গানের একটা আবহ ছিল, এখন যেমন বাচ্চারা ছড়ার গান গাইতে চায় না, কিন্তু আমার এখনও খুব ভালো লাগে তাদের গান গাইতে। আমার যে গানখানি প্রথম শুরু ছিল, বুলবুল পাখি ময়নাটিয়ে আয়না জানা গান শুনিয়ে, বুলবুল পাখি ময়নাটিয়ে আয়না জানা গান শুনিয়ে, দূর দূর বনের গান নীল নীল গান দুধ ভাত দেব সন্দেশ মাখিয়ে, বুলবুল পাখী ময়নাটিয়ে, আয়না জানা গান শুনিয়ে। ঝিলমিল ঝিলমিল ঝর্ণা যেথায়, কুলকুল কুলকুল রোজ বয়ে যায়, ব্যঙ্গম ব্যঙ্গমি গল্প শোনায়, রাজার কুমার পক্ষী রাত চড়ে যায়, ভোরবেলা পাখনা মেলে দিয়ে তোরা এলি কি বল না সেই দেশ পেরিয়ে, বুলবুল পাখী ময়নাটিয়ে, আয়না জানা গান শুনিয়ে। কি সুন্দর গান। নাদির দিতা তুম না তুম তা না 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 নাচো তো দেখি আমার পুতুল সোনা, নাদির দিতা তুম না তুম তা না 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 নাচো তো দেখি আমার পুতুল সোনা। সাইবেরিয়া থেকে শ্বেত ভল্লুক, আফ্রিকা থেকে এলো কালো উল্লুক, অস্ট্রেলিয়া থেকে এলো ক্যাঙ্গারু, হাতি এলো ঘোড়া এলো এলো সজারু। নাচ দেখে ওরা খুশি হয়ে ঢেলে দিয়ে যাবে যে তোকে কত না সোনা দানা, নাদের দিতা তুম না নাদের দিতা তুম না নাদের দিতা তুম না তুম। এক যে ছিল দুষ্টু ছেলে, সারাটা দিন সে বেড়াতো খেলে। এক যে ছিল দুষ্টু ছেলে, সারাটা দিন সে বেড়াতো খেলে, কারো কথা শোনে না কোনো দিন, নাম তার শচীন কিংবা যতীন। আড়ি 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 তার সাথে আজ, কাল যাব ঘর পরশু যাব বাড়ি। আড়ি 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 তার সাথে আজ, কাল যাব ঘর পরশু যাব বাড়ি। লা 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 লা। বিশ্বাস করুন, আমি একটাও খাতা নিয়ে বসিনি, শুধু গানের ফার্স্ট লাইনগুলো লেখা আছে।
কেউ কখনো ঠিক দুপুরে রায়পুরেতে যেও না, কেউ কখনো ঠিক দুপুরে রায়পুরেতে যেও না, যদি বাজাও কান্ত পিসির রান্না শুক্তো খেও না, কেউ কখনো ঠিক দুপুরে রায়পুরেতে যেও না। এক যে ছিল মাছি, তার নামটি ছিল পাঁচি, ওরে এক যে ছিল মাছি, তার নামটি ছিল পাঁচি, উঠতে উঠতে পাঁচি গিয়ে পড়ল রাঁচি। ও সোনা ব্যাং, ও কোলা ব্যাং, ও সোনা ব্যাং, ও কোলা ব্যাং, সারা রাত ধীরে গলায় ডাকিস গ্যাং ওরে গ্যাং, তোরা কি গলা সাধিসনি, তোরা কি নাড়া বাঁধিসনি, আয় চলে আয় আমার কাছে, শিখিয়ে দেব গান। বলো তো সারে গামা পা, সারে গামা পা, ধা পা ধা পা মা গা, গামা পা ধা নি সা রে নি সা নি ধা পা মা গা। এক যে ছিল রাজা হবুচন্দ্র তাহার নাম, ভারতের অধীশ্বর দেশ জোড়া তার নাম, প্রধানমন্ত্রী তার গবুচন্দ্র শুভ নাম, বুদ্ধিতে ভীষণ তার ডা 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 ডা। এটা কথাটা মনে পড়লো না, মানে মনে হচ্ছে যে ছোটদের গান, কিন্তু অদ্ভুত ব্যাপার হলো যে গলা খুব সুন্দর তৈরি না হলে গান গাওয়া যাবে না। আর একখানি খুব মজার ব্যাপার ছিল যে উনি পরপর কতগুলো শব্দ ব্যবহার করতেন, যেমন ঝরঝর, তারপরে এক্ষুনি করলাম একখানা প্রজাপতি প্রজাপতি। আর সবচেয়ে বড় কথা, না দিয়ে কোনো গান বা কথা বাক্য শুরু হতে পারে, সেটা তার গান ছাড়া বোঝা যায় না। না যেও না, না মনও লাগে না, মানে এরকম ভীষণ সুন্দর সুরের এত ওঠানামা, যেগুলো সাধারণত কখনো কোনো গানে খুব একটা দেখা যায় না। যাই হোক, আজ এই অবধি থাকলো। আপনাদের অনেক অনেক শুভেচ্ছা জানাই এবং আমারও শ্রদ্ধা জানানো হলো ছোটদের গান দিয়ে। পরে আরেকদিন এক একদিন এক এক শিল্পীকে নিয়ে আসবো, নাহলে তার গানের ভাণ্ডার শেষ হবে না। আমি অল্পই জানি, সেই অল্প জানার মধ্যে দিয়েই অবশ্যই আসবো একদিন লাইভে। আপনারা সবাই লিখে রাখবেন কী কী গান শুনতে চান। ধন্যবাদ।